তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে শক্তিগড় পুতুন্দা। তো চিকনাটি বাপি সাউন্ডে মাল বাঁধা হচ্ছে, এটা নবান্ন উপলক্ষে।
আয় আয় আমার সাথে।
তো কাল একটা বিরাট পজিশন কম্পিটিশান আছে। তো এবছর আপাতত 8টা সেট শুনলাম কম্পিটিশান আছে। পুতুন্দা আর কেষ্টপুর মিলিয়ে খেলার মাঠেই হবে কম্পিটিশানটা এবার। তো চিকনাটি বাপি সাউন্ডে মাল বাঁধা হচ্ছে। তো কাল যাচ্ছি, অল সেটের ভিডিও নিয়ে আসবো। তো পড়াতে মাল বাঁধা হচ্ছে এটা বাপি সাউন্ডের। এখানে 8টা সেটে কম্পিটিশন আছে শুনলাম। তো কাল যাচ্ছি, অল সেটে ভিডিও নিয়ে আসবো। চলো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, কাল দুপুরের পর পজিশন আছে। তো নতুন ভিডিও আসবে কালকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা। চলো।
গোপাল কুণ্ডু। কে করেছে? গোপাল।